আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা মোনাজাতের কতিপয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের জীবনে আমাদের দোয়ার সাথে সম্পৃক্ত হবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম এবং বিষয় হলো মোনাজাত। আমরা অনেক সময় অনেক ওলামায়ে কেরামদের সাথে আমরা হাত তুলে আমরা মোনাজাত করে থাকি। তো বিশেষ করে আজকে আমার এই আলোচনাটুকু বিশেষ করে ওলামায়ে কেরাম যারা রয়েছেন, যারা আলেম রয়েছেন, যারা হাফেজ রয়েছেন, যারা ইমামতি করেন, যারা মুয়াজ্জিনি করেন, যারা জুমা পড়ান, যারা বক্তা হিসেবে কাজ করেন, তাদের জন্য বেশি ফায়দা দেবে বলে আমি মনে করি আজকে ভিডিওটি আমি করছি। প্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা মোনাজাত দিয়ে বলি ইয়া রব্বুল আলামিন। তো এই যে আপনি যখন ইয়া বললেন তখন রব্বুল আলামিন কি করে হবে? এরপরে আবার কেউ বলে ইয়া রব্বে করিম, এভাবেও আমরা বলতে দেখি। তা আপনি রব্বে যেটা জের দিয়ে এটাও কিন্তু হবে না, এবং আপনি ইয়া রব্বুল আলামিন বললেন এখানে এটাও কিন্তু হবে না। এখানে ইয়া যদি আপনি বলেই থাকেন তাহলে রব্বাল আলামিন বলতে হবে, এখানে রব্বা বা জবর দিতে হবে। আমরা দেখা যায় এই জায়গাটাতে এসে মানে একাধিকবার আমরা বারবার আল্লাহর কাছে কোনো কিছু চাইতে গিয়ে বলতে গিয়ে বারবারই কিন্তু আমরা এই কথাগুলো বলি। আবার অনেকে এমন হন যে মোনাজাতের মধ্যে ভালো কথা বলতে পারেন না, শুধু একটা বিষয় নিয়ে মানে আয় আল্লাহ আমার বাবা আল্লাহ মারা গেছে, আল্লাহ কবর দিবেন, আল্লাহ তুমি তাকে আল্লাহ জান্নাতে দিয়ে দেবে আল্লাহ, অর্থাৎ বারে বারেই শুধুমাত্র এই এভাবে একটা বিষয়কে ইকো করতে থাকেন। আপনার যেই কথা যেই চাওয়াটা আছে সেটা আপনি স্লোলি ধীরস্থিরভাবে কি বলতে চান সেটা সুন্দর করে বলে, আপনি তো শুরুই করছেন আল্লাহুম্মা আমিন বলে, অর্থাৎ আল্লাহর কাছে নিবেদনের জন্য আপনি শুরু করলেন। এরপরে আপনার সবগুলো কথা তো আল্লাহ তাআলার সমীপেই হচ্ছে। তখন প্রত্যেকটা শব্দের মাঝে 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 যে বলে যাচ্ছেন বিষয়গুলো অসুন্দর, খারাপ দেখায়। বিষয়গুলো আসলে এভাবে না। আবার আমরা অনেক অনেক সময় মৃত ব্যক্তির জন্য আমরা যখন দোয়া করি তখন আমরা বলে থাকি যে তামাম পৃথিবীর মাটি মাটির নিচে যত মানুষ আছে সবাইকে আমার হাদিয়া তুমি পৌঁছে দাও আল্লাহ। অর্থাৎ মাটির নিচে সব মানুষ ঢুকতে পেরেছে, আপনি এভাবে না বলে কেমন হয় এভাবে বললে যে আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিয়ে সমস্ত ইমানদাররা চলে গিয়েছেন চলে গিয়েছেন এদের মধ্যে কেউ তো সলিল সমাধি, যারা পানিতে ডুবে মারা গেছে, কেউ আগুনে পুড়ে মারা গেছে, কারো কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। বিভিন্ন বিষয় আমরা দেখি, মানুষের ইন্তেকালের বিভিন্ন সিচুয়েশন আমরা দেখি। আবার এমনও তো আমরা কাউকে পেয়েছি যে যে গেল বছর একজন বাংলাদেশের পার্লামেন্ট সদস্যকে ভারতে দেখা যায় যে তাকে একেবারে টুকরা টুকরা করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে, আজও পর্যন্ত তার কোনো হদিশ কোনো তথ্য পাওয়া যায়নি। তো আপনি তার জন্য কীভাবে দোয়া পাঠাবেন? এভাবে অর্থাৎ একটা উদাহরণস্বরূপ বললাম, এক্সাম্পল হিসেবে বললাম, এভাবে হতে পারে তো বিভিন্নভাবেই। তো সব মানুষকেই যে একেবারে পারিবারিকভাবে আনুষ্ঠানিকভাবে জানাজা দিয়ে কবরস্থ করা হয়েছে বিষয়টা তো এমন না। সবচেয়ে সুন্দর হবে যে আমরা যদি বলতে পারি যে আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিয়ে বা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, তখন এটা সবচেয়ে সুন্দর হয়। এই গেল একটি বিষয়। আরেকটি বিষয় হলো, আমরা অনেকে যখন দোয়া করি সব রেসানি করতে গিয়ে আমরা বলি যে বাবা আদম থেকে শুরু করে আজকে পর্যন্ত যত মানুষ দুনিয়াতে নেই, অথবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকে পর্যন্ত। তো আপনি আদম আলাইহিস সালাম থেকে শুরু যখন আপনি করলেন, তখন আদম আলাইহিস সালামের পূর্বে যারা দুনিয়া থেকে বিদায় হলেন, শহীদ হলেন, তাদের ব্যাপারে আপনার কি সওয়াব যাবে না?
আদম আলাইহিস সালাম কি পৃথিবীর সর্বপ্রথম মৃত মানুষ? সর্বপ্রথম তিনি কি মারা গিয়েছেন? বিষয়টা তো এমন না, বরং তিনি তো প্রায় হাজার বছরের মতো একটি সময় তিনি পেয়েছেন। তো তার এই জীবদ্দশায় তো আমরা এটা ইতিহাস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত যে তার দুজন পুত্র সন্তান হাবিল এবং কাবিল, কাবিল কর্তৃক হাবিলকে যখন হত্যা করা হলো, নিঃসন্দেহে হাবিল যিনি ছিলেন, যাকে প্রহার করা হলো, মেরে ফেলা হলো, তিনি তো শহীদ হলেন। পৃথিবীর প্রথম শহীদ হলো হজরতে হাবিল, যিনি আদম আলাইহিস সালামের ছেলে, তাকে হত্যা করেছিল কাবিল। তো হাবিল তো সবার আগে মারা গেছে, তাহলে আপনি হাবিলকে বাদ দিয়ে বাকি সবার জন্য দোয়া করছেন? বিষয়টি এভাবে না, বরং আমাদের পৃথিবীর প্রথম থেকে আজকে পর্যন্ত এভাবে বলতে পারেন, অথবা হাবিল থেকে শুরু করে সেখান থেকে বলতে পারেন, অথবা সবচেয়ে সুন্দর হয় এভাবেই যদি আমরা বলি যে পৃথিবীর শুরু থেকে আজকে পর্যন্ত যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন ইমানদার অবস্থায়, এভাবে করে আমরা দোয়া করতে পারি। আবার কিছু মানুষ এমন আছেন যে আল্লাহ দুনিয়া থেকে যারাই চলে গেছেন সবাইকে তুমি জান্নাতের মর্যাদা দিয়ে দাও। না, আপনি সবার জন্য দোয়া কীভাবে করবেন? যারা ঈমান আনয়ন করেনি, যারা মুসলিম হয়নি, যারা বিধর্মী ছিল, যারা মুশরিক ছিল, আপনি তাদেরকেও জান্নাত দিয়ে দিতে বলার আসলে আপনি কে? আপনি দোয়ার ক্ষেত্রে আমরা যেন সর্বোচ্চ সতর্ক হই। আমার দোয়ায় যখন আমি ফলস কথাগুলো আসবে, যেগুলো অবাস্তব এবং অবান্তর কথা আসবে, তখন তো আমার দোয়াটা গুরুত্ব থাকছে না আর। আমার দোয়াটাকে তো আমাকেই গুরুত্ব ফুটিয়ে তুলতে হবে। আমি আমার বলার মধ্যে, আমি আমার ভাষার মধ্যেই তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমার কথাগুলো ফুটিয়ে তুলতে হবে, যৌক্তিকভাবে দোয়া করতে হবে, যৌক্তিকভাবে বলতে হবে। এবং যারা সামিন থাকবেন, শ্রোতা থাকবেন, তারাও তো ঠিক আমার সাথে সেইভাবেই তারা আমিন বলবে, তারা সেভাবে দোয়া চাবে। তো আমরা আসলে এই মোনাজাতের ক্ষেত্রে এই সমস্যাগুলো করি। আরেকটি হলো, আমরা যখন মিলাদ পড়ি বা আমরা যখন দুরূদ পড়ি, দেখা যাবে যে ওয়া আলা আলি ওয়া আসহাবি ওয়া বারাকা ওয়াসাল্লাম। আপনি যখন ওয়াবারাকা বলবেন তাহলে ওয়াসাল্লামা বলবেন, আপনি যখন ওয়াবারিক বলবেন তখন ওয়াসাল্লিম বলবেন। যখন হয়তো দোনোটা আমর দিয়ে পড়বেন অথবা দোনোটা মাঝি দিয়ে পড়বেন, ওয়াবারাকা ওয়াসাল্লামা এভাবে হয়তো পড়বেন মাঝি দিয়ে, অথবা আপনি যদি আমর পড়তে চান তাহলে ওয়াবারিক ওয়াসাল্লিম, আপনি এভাবে করেন। কিন্তু আপনি একটা ওয়াবারিক ওয়াসাল্লাম অথবা ওয়াবারাকা ওয়াসাল্লিম, দুইটা যখন দুইভাবে পড়বেন, দোনোটা তো একটা একটা তো মাতুফ, হরফে আতফ দিয়ে মাতুফ করা হয়েছে একটা একটার সাথে। তা আপনি দুইটা যখন দুই রকম এরাব দিলেন, দুই রকম পড়লেন, দুইভাবে পড়লেন, এটার আসলে কোনো যৌক্তিকতা, কোনো রুলস, কোনো সিস্টেম হতে পারে না। আমরা এই বিষয়টি যেন আমরা খেয়াল রাখি। আবার অনেকে যখন দুরূদ পড়েন তখন সেক্ষেত্রে তিনি নাহু সরফের কোনো রুলস মানতে চান না, তাজভিদের কোনো রুলস মানতে চান না। উনি মনে করেন যে উনি যেভাবে পড়েন সেটাই রাইট। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, তো সল্লে আলা আপনি কেন বলেন? সল্লি আলা, সল্লে হবে কেন? সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা ওয়া মাওলানা, এরপরে তারপরে বলেন যে ওয়ালা আলা সাইয়্যিদিনা, ওয়ালা আলা কেন হবে? ওয়া আলা আলী, এখানে আলা হরুফে জার এখানে দেওয়া আছে, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের উপরের কথা বলা হয়েছে। তো ওয়ালা আলা যদি আপনি বলেন তাহলে কি অর্থ আপনি দাঁড় করাতে চাচ্ছেন? কাদের উপরে দরুদ পড়ছেন? কিভাবে আপনি পড়ছেন? কি শব্দ দ্বারা পড়ছেন? আসলে এটার কোনো মানে, কোনো সূত্র, কোনো রুলস, কোনো সিস্টেমই হতে পারে না।
আমরা আমাদের দোয়াগুলোর ক্ষেত্রে আমরা এত আজে বাজে করি, বিভিন্ন সময় তো আমাদের বিভিন্ন মানুষের সাথে হাত তুলতে হয়, দোয়া করতে হয়, বিভিন্ন জনের সাথে আমিন বলতে হয়। তো এই সমস্ত মোনাজাতগুলোর পদচারণা মানে শুনলে দেখলে অনেক সময় নিজেদের কাছে কনফিউজ লাগে, প্রশ্নবিদ্ধ লাগে যে আসলে এটা আসলে কোন সিস্টেমের দোয়া, কেমন দোয়া। আমাদেরকে মনে রাখতে হবে দোয়া করার এবং দোয়া কবুল আল্লাহ তাআলা করবেন, এই দোয়া কবুল হবার জন্য কতগুলো শর্ত রয়েছে। শর্তের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো আপনি যখন দোয়াই করবেন সেই সময় দোয়া করার পূর্বে গুরুত্বপূর্ণ শর্ত হলো আপনি দুরূদ পড়তে হবে। নবীজির শানে দুরূদ পড়ে তারপরে আপনি আপনার কায়মানো বাক্যে আল্লাহর কাছে যা কিছু বলতে চান আপনি করবেন, বলবেন। মোনাজাতের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে মোনাজাত করছেন আল্লাহর কাছে, এবং আল্লাহর কাছে দোয়া করার সময়, কিছু আবদার করার সময়, কিছু দাবি করার সময় আপনার সবচাইতে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস সবটুকুন রেখে আমরা দোয়া করতে হবে। আপনি দোয়া করলেন আর মনে করলেন যে আল্লাহ তাআলা দিতেও পারে, নাও দিতে পারে, আল্লাহ করতেও পারে, নাও করতে পারে, আল্লাহ এভাবে যখন আপনি করতে চাইবেন, বলতে চাইবেন, তখন আসলে আল্লাহ তাআলা আপনাকে কী দিবেন? বরং দোয়া করার সময় আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি থাকতে হবে যে আমার দোয়াটা আমার আল্লাহ তাআলা কবুল করবেন, আমাকে মাহরুম করবেন না, আমার দোয়া ফেলে দিবেন না। এভাবে যখন আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনি করতে পারবেন, তখন সেই দোয়াটা হলো গুরুত্বপূর্ণ, সেটারই মূল্য রয়েছে, সেটাই আল্লাহ তাআলা কবুল করেন এবং সেটাই আল্লাহ তাআলা বাস্তবায়ন করেন। তো দোয়া করার ক্ষেত্রে আমরা যেন হান্ড্রেড পার্সেন্ট মানে সিউরিটি নিয়ে যে আমার রব কবুল করেন, আল্লাহ তাআলা আমাকে দিবেন, এমন আত্মবিশ্বাস এবং ভক্তি শ্রদ্ধা নিয়ে দোয়াগুলো করতে হয়, তাহলে আল্লাহ তাআলা এই দোয়াকে ফেরত দেন না। কিন্তু আমরা যদি দোয়া করার সময় আমাদের সন্দেহ থেকে থাকে তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক, কারণ আমরা চাচ্ছি যার কাছে তিনি হচ্ছেন আল্লাহ এবং যিনি দিতে পারেন তিনিও আল্লাহ। অতএব আল্লাহ যে দিতেই পারেন তার কাছেই যেহেতু আমরা চেয়েছি, অতএব চাওয়ার বিষয়টা গুরুত্বটা যেন আমাদের ঠিক তেমনভাবে হয় যেমনভাবে তিনি পারেন। প্রিয় দর্শক, এরপর আমরা অনেক সময় দেখি যে আমাদের এই মিলাদ পড়ার সময়, আমাদের দুরূদ পড়ার সময়, আমাদের মোনাজাত দেবার সময়, আমাদের হাত হাত উত্তোলন, আমাদের মনের যে চিন্তা চেতনা, আমাদের চেহারার যেই অবস্থা, এটা আসলে অনেক সময় দোয়া কবুল হয় না এই সমস্ত কারণে। আমাদের দোয়া করার ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকা প্রয়োজন। দুরূদ শরীফ যেভাবে পড়ব, একেবারে কায়মানো বাক্যে চোখের পানি ছাড়ার চেষ্টা করতে হবে। চোখের পানি ফেলবার জন্যে নিজের ভিতর থেকে, অন্তঃকরণ থেকে সেভাবে চেষ্টা চালাতে হবে, আবেগ নিয়ে কথা বলতে হবে, আল্লাহর কাছেই বলতে হবে, আল্লাহ যে পারেন সেই বিশ্বাস নিয়েই বলতে হবে। এবং আমাকে আমার দৃষ্টি শক্তি সব কিছু আমি একেবারে নিচু করে দিয়ে শুধুমাত্র আমি যেন এক আল্লাহর দিকে লক্ষ্য করে আমি কথাগুলো বলছি। কিন্তু হয় এমন যে আমরা মোনাজাত দিলাম, হাসি ঠাট্টা করলাম, কথা বললাম, কি মোনাজাত দিলাম, কার জন্য দিলাম, মনে হয় যেন আসলে কোনো এটার গুরুত্ব নেই। ফলে আমাদের দোয়াগুলো ঠিক ওই রাস্তায় রাস্তায় যায়। যেভাবে আমরা ভক্তি শ্রদ্ধাবিহীন করলাম, যেভাবে আমাদের মোনাজাতের ক্ষেত্রে শ্রদ্ধাবোধ ছিল না, কার কাছে চেয়েছি সেই আত্মবিশ্বাস আমাদের ভিতরে ছিল না, ঠিক ওই বাস্তবতার ক্ষেত্রে দেখা যায় একই সিস্টেম হয়ে যায়। এই জন্যে মোনাজাতগুলো দেওয়ার ক্ষেত্রে যেন আমরা প্রত্যেকে এভাবে করে শুরু করি। আরেকটি কথা হলো, আপনি যখন হাত উত্তোলন করেই ফেলবেন তখন প্রথমে আপনি আপনার নেক আমলের ওসিলা আপনি করবেন।
যে নেক কাজগুলো করছেন, কিছুক্ষণ পূর্বে সূরা পড়েছেন, আয়াত তেলাওয়াত করেছেন, দুরূদ পড়েছেন, এই কথাগুলো আপনি আল্লাহর কাছে উপস্থাপন করবেন যে আমরা এই নেক আমলের মধ্য দিয়ে আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে ফরিয়াদ জানাই, এগুলো বলতে হবে। এরপরে প্রথমেই আমাদের কাজ হলো, আপনি মোনাজাতের প্রথমে হোক, মাঝে হোক, শেষে হোক, আপনার মোনাজাতের দোয়ার এবং সওয়াব রেসানের প্রথম একটি অংশ যাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে, সেটা আপনাকে বলতেই হবে, সেটা হলো প্রথম কথা। এরপরে তামাম নাবিয়িন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, নেককার বান্দা, আউলিয়া কেরাম, তামাম পৃথিবীর সমস্ত ইমানদার মানুষ যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন তাদের ব্যাপারে। তারপরে আপনি আজকে যার জন্য বলতে চান সেটা হলো শেষে। অথচ আমরা দেখা যায় যে যার জন্য দোয়া করতে বসছি তার জন্য দোয়া করে আমি ফিরে গেলাম, আমার এই দোয়া তো কবুল হওয়ার সুযোগ নেই। আপনাকে কৃপণ বলা হয়েছে। আপনি যদি আজকে মিলাদ পড়ে, আপনি যদি আজকে দুরুদ পড়ে, আপনি আজকে তাবারক এনে, আজকে আপনি খাবার গ্রহণ করিয়ে যদি যে দোয়া করতে যাচ্ছেন, এই দোয়াটা যদি তামাম পৃথিবীর সবাইকে আপনি বন্টন করার কথা বলে থাকেন, তখন আল্লাহ তাআলা খুশি হন আপনার উপরে। আপনি এটা মনে করার সুযোগ নেই যে আমি বিশাল এক গরু কেটে খাবারের আয়োজন করলাম, দশ হাজার টাকা ব্যয় করে নাস্তার ব্যবস্থা করলাম, পাঁচশো টাকা ব্যয় করে জিলাপির ব্যবস্থা করলাম, দোয়াটা তো আমি একা পাবো, আমার বাবা পাবেন। এটা হলো হিংসাত্মক কথা। হাদিস অনুযায়ী যিনি শুধুমাত্র নিজের জন্যই দোয়া করেন, নবীজির জন্য পাঠান না, অন্য কারোর জন্য পাঠান না, ইমানদারের জন্য তিনি পাঠান না, তিনি হলো সবচেয়ে বড় কৃপণ, কৃপণ মানুষ। যেন আমরা তো কৃপণ থাকতে চাই না, আমরা চাই আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করুক, সবচেয়ে চমৎকার করে সুন্দর করে কবুল করুক। প্রিয় দর্শক, এটাই যেন হয় আমাদের মনের মূল ভিউজ, মূল কথা। আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা অনেকে দোয়া পাঠাই যে আল্লাহ আমার এই সমস্ত সওয়াবগুলো আমার অমুকের কবরে পৌঁছে দাও। আসলে আমি কবরে কি সওয়াব পৌঁছাবো নাকি তার আত্মায় আমি পৌঁছাবো? আমি কি কবরে শান্তি দেওয়ার জন্য আমি দোয়া করছি, নাকি আমার যেই মৃতবাসী, আমার যে আব্বা আম্মার যে রূহ, আমি সেখানে আমার নেক আমি পৌঁছাতে চাচ্ছি? কোন জায়গায় আমার সওয়াবটা দেওয়া দরকার? সওয়াবটা আমি প্রেরণ করবো কোথায়? আমি কি তার কবরে পাঠাবো, কবরে শান্তি হবে সে কারণে, নাকি আমি তার রুহে পাঠাবো, তার রুহটা শান্তিময় হবে, গুনাহমুক্ত থাকবে, রুহটা শাস্তিমুক্ত থাকবে, শাস্তি মওকুফ হবে? আমি কিভাবে বলবো সেই বিষয়টা তো আমাদের লক্ষ্য রাখা দরকার। আমরা অনেক সময় সব কিছু শুধু কবরে পাঠাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টা তো আলাদা একটি বিষয়, উনি হায়াতুন নবী, সেটা একটি আলাদা বিষয়। কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো আমরা সতর্ক আমরা হই না, করি না। আবার কাউকে এমনও দেখতে পেয়েছি যে রমজান তো চলে গিয়েছে, কবরবাসীর আতঙ্ক হয়ে গেছে, কবরের আযাব শুরু হয়ে গিয়েছে আজকে থেকে। তা আপনি আমি কি করে বুঝলাম যে কবরবাসীর আযাব শুরু হয়ে গেল আজকে থেকে? এটা বলা হয়েছে যে রমজানের, রমজান আসার কারণে, রমজানের বরকতে, রমজানের যেই তাৎপর্য, রমজানের সম্মান, রমজানের ইজ্জত, এই ইজ্জত এবং সম্মানের দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা যারা আযাব পেতে থাকেন তাদের আযাবগুলো মওকুফ করা হয়। তার মানে বিষয়টা এমন না যে এই মাওকুফ করার পরেই একেবারে তারপরের দিন থেকে শাস্তি শুরু হয়ে গেছে, সবার কবরে শাস্তি চলছে, সবাই কান্নাকাটি করছে, সবাই আতঙ্কে আছে। আসলে বিষয়গুলো এমন নয়, বরং আমরা আশা করব আমরা আমাদের দোয়ার ক্ষেত্রে যেন কোনো হাসি ঠাট্টার পাত্র না হয়, বরং আমি আমার কথাগুলো আল্লাহর কাছে যেভাবে অন্তর দিয়ে হৃদয় দিয়ে প্রকাশ করব, উপস্থাপন করব, আল্লাহ তাআলা সেভাবেই আমার থেকে দোয়াগুলো কবুল করবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের দোয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা।
আমরা আশা করব এই আমাদের আলোচনাটা অনেক ওলামায়ে কেরাম, অনেক ইমাম, অনেক মুয়াজ্জিন, অনেক খতিব, অনেক দাঈ ইলাল্লাহ, অনেক বক্তা, তাদের এটা একটি ফায়দা দিবে, ফলপ্রসূ হবে বলে আমি আত্মবিশ্বাসী। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের দোয়ার সাথে সম্পৃক্ত থাকার এবং দোয়া করার মূল পদ্ধতিগুলো জানবার, আমল করবার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।